ঘরে বসেই প্রতিদিন পনেরোশো টাকা ইনকাম, পাঁচটি দুর্দান্ত উপায় সংসার, চাকরি, পড়াশোনার ফাঁকে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সেই পাঁচটি উপায় সম্পর্কে আপনাদের ডিটেলস ধারণা দেবো, যাতে আপনারা ঘরে বসে সেই কাজগুলো করে পয়সা উপার্জন করতে পারেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বর্তমানে অনেকেই আছেন যারা কাজে খুব দক্ষ, কিন্তু সংসার বা অন্য কাজের জন্য বাইরে গিয়ে কাজ করতে পারেন না। তাদের জন্য Work From Home বা ঘরে বসে কাজ করার কার্যকরী ও দুর্দান্ত ট্রেন্ড চালু হয়েছে সেই অতিমারির সময় থেকেই। আর এখন এমন অনেকেই আছেন যারা সংসার সামলে বা অন্য চাকরির পাশাপাশি বা পড়াশোনার পাশাপাশি প্রতিদিন প্রচুর টাকা রোজগার করছেন। আবার এমন অনেকেই আছেন যারা এই ওয়ার্ক ফ্রম হোমের চক্করে পড়ে জালিয়াতির দরুন নিজের পয়সা বরবাদ করছেন। তাই এই প্রতিবেদনে পাঁচটি সেরা ঘরে বসে ব্যবসার আইডিয়া দেওয়া হলো, যেখানে নিশ্চিতরূপে প্রতিদিন প্রচুর টাকা আয় করা সম্ভব। Top five work from home start business idea. রোজগার করার জন্য প্রতিদিন অফিসে যেতে হবে কিংবা একটি বড়সড় কারখানা খুলে ফেলতে হবে, এমন ধারণা কিন্তু আজকের দিনে একেবারেই অতীত। বাড়িতে বসে বেশ কয়েকটি পদ্ধতির মাধ্যমে প্রতিদিনে মোটা টাকার রোজগার করা যায়। বিশেষত বাড়ির মহিলারা, যাদের প্রতিনিয়ত ঘরের কাজ সামলে তবেই চাকরি বা ব্যবসার কথা চিন্তাভাবনা করতে হয়, তাদের জন্যই ঘরে বসেই দুর্দান্ত কয়েকটি ঘরে বসে ব্যবসার আইডিয়া রয়েছে। এই সমস্ত আইডিয়া সম্পর্কে এখনও যদি না জেনে থাকেন, তাহলে আজকের প্রতিবেদনটি আপনার জন্য। এই প্রতিবেদনে এমন পাঁচটি দুর্দান্ত ব্যবসার আইডিয়া নিয়ে আমরা আলোচনা করতে চলেছি, যেখানে কিছুটা পরিকল্পনা এবং নিজের দক্ষতার মাধ্যমে প্রতিদিন পনেরোশো টাকা পর্যন্ত রোজগার করতে নিতে পারেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে এই ব্যবসার আইডিয়াগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। সেরা পাঁচ ঘরে বসে ব্যবসার আইডিয়া। বর্তমানে সময়ে ঘরে বসেই ব্যবসা বা টাকা রোজগার এমন কিছু বড় বিষয় নয়। অনেকেই নিজের সময়কে কাজে লাগিয়ে অতিরিক্ত দক্ষতার সাহায্যে একাধিক কাজ করেছেন। এই মূল্য বৃদ্ধির বাজারে টিকে থাকার জন্য অবশ্যই কাঁধে কাঁধ মিলিয়ে পরিবারের প্রায় প্রতিটি সদস্যের রোজগার করা প্রয়োজন। তাই নিজে নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে অল্প সময়ে প্রচুর পরিমাণ রোজগার করার এই পাঁচটি স্টেপ রইল আপনার জন্য। এক নম্বরে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট। আজকের দিনে প্রতিটি নামিদামি ব্যক্তির সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট রয়েছে এবং আপনার অনেক সময় দেখে থাকবেন সেই অ্যাকাউন্ট থেকে বড় বড় কন্টেন্ট পোস্ট করা হয়। এক্ষেত্রে মূলত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা থাকে সেই পোস্টে। আপনি কি মনে করছেন সেই গোটা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট একজন মানুষ ম্যানেজমেন্ট করছে?
এমনটা কিন্তু একেবারেই নয়। বর্তমানে ফেসবুক, ইউটিউব কিংবা ইনস্টাগ্রামের পেজ হ্যান্ডেলের জন্য ইনফ্লুয়েন্সার বাইরে থেকে অতিরিক্ত অভিজ্ঞতা সম্পন্ন যুবক যুবতীকে এই কাজের দায়িত্বভার দিয়ে থাকে। এই ধরনের কাজ করলে মূলত আপনার অবসর সময়কে কাজে লাগিয়ে বিভিন্ন পোস্ট করা, কন্টেন্টের রিপ্লাই করা এবং রিল আপলোডের মতো বিষয়গুলো আপনাকে করতে হবে। এইভাবেই যদি ফ্রিল্যান্সার হিসাবে আপনি কাজ করেন তাহলে প্রতিদিন পনেরোশো টাকা করে রোজগার করা সম্ভব। অনলাইনে বিভিন্ন জিনিস রিসেলিং। অনলাইন মাধ্যমকে কাজে লাগিয়ে বর্তমানে একাধিক রোজগারের সুযোগ রয়েছে। এর মধ্যে অন্যতম হলো অ্যাফিলিয়েট মার্কেটিং বা অনলাইনে বিভিন্ন জিনিস যেমন জামাকাপড়, ব্যাগ, ইলেকট্রনিক্স গ্যাজেট রিসেলিং এর কাজ। এক্ষেত্রে আপনি কোনো অ্যাপ যেমন মিশো বা ফ্লিপকার্টের সহায়তা নিতে পারেন। এর জন্য আপনাকে ফ্লিপকার্ট বা মিশোতে দেখা বিভিন্ন জিনিসের বিজ্ঞাপন দিতে হবে আপনার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলের মাধ্যমে। এরপর কোনো ব্যক্তি সেই জিনিস পছন্দ করে আপনার থেকে কিনতে চাইলে আপনি সেটি তার কাছে সেল করতে পারেন। এই বিষয়টি শুধুমাত্র যে কোনো অ্যাপের মাধ্যমে করতে হবে তাই নয়, বরং আপনি অনলাইন মার্কেট প্লেস বা হোলসেল দরের সোর্স থেকেও এই কাজ করতে পারেন। রিসেলিংয়ের মাধ্যমে প্রতিটি বিক্রি করা জিনিসের ওপর আপনি একশো থেকে সর্বোচ্চ পাঁচশো টাকা পর্যন্ত লাভ রাখতে পারেন। কাস্টম গিফট হ্যাম্পার তৈরির ব্যবসা। সমস্ত মানুষই তাদের প্রিয়জনের জন্মদিন কিংবা বিবাহবার্ষিকীতে স্পেশাল করে তুলতে চায়। এর জন্য অনেক সময় আলাদা করে হাতে তৈরির দুর্দান্ত উপহারের খোঁজ করে থাকেন অনেকেই। আপনি যদি আপনার ঘরে বসেই হ্যান্ডমেড কেক, ক্যান্ডি, মোমবাতি অথবা কোনো সাজানোর জিনিস দিয়ে একটি সুন্দর গিফট হ্যাম্পার তৈরি করে দিতে পারেন এবং তা সাধারণ মানুষের জন্য বিক্রি করতে পারেন, তাহলে সেখান থেকে আপনার প্রচুর টাকা রোজগার হতে পারে। একটি গিফট বক্স থেকে তিনশো টাকা পর্যন্ত ঘরে বসে রোজগার বা লাভ করা সম্ভব। কিন্তু এর প্রশ্ন হচ্ছে, আপনি ব্যবসা শুরু করলেও প্রচার কিভাবে করবেন, পাবেন? আজকের দিনে প্রচার পাওয়ার জন্য আপনি আপনার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ব্যবহার করেন অথবা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করে বিপুল সংখ্যক মানুষের কাছে পৌঁছে যেতে পারেন। Digital logo design. Social media post বা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলের জন্য সেই অ্যাকাউন্টে সুন্দরভাবে সাজানোর প্রয়োজন হয়। অনেক সময় বড় বড় ব্যবসায়ী মানুষেরা নিজেদের এই কাজ করার জন্য সময় পান না। এই কারণে তারা বাইরে থেকে ফ্রিল্যান্সিং হিসেবে অথবা পার্ট টাইম হিসেবে লোগো ডিজাইন করার অভিজ্ঞ যুবক যুবতীদের এই সুযোগ দিয়ে থাকেন। শুধু তাই নয়, অনেক সময় সোশ্যাল মিডিয়া ভিডিও এডিটিংয়ের জন্য যোগ্য প্রার্থীদের নিয়োগ করে থাকে বড় বড় কোম্পানি। এক্ষেত্রে আপনি নিজের সময় মতো নিজের বাড়িতে থেকেই এই ধরনের কাজগুলো করতে পারবেন এবং আপনার অভিজ্ঞতা অনুসারে প্রতিদিন কাজের উপর ভিত্তি করে টাকা চার্জ করতে পারবেন।
অনলাইন ক্লাস, আজকের দিনে অনলাইনে টিউশন কিংবা অনলাইনে বিভিন্ন ধরনের কাজের চাহিদা বৃদ্ধি পাচ্ছে। এর ফলে শিক্ষক বা শিক্ষিকা নিজের বাড়িতে থেকেই ছাত্রছাত্রীদের কাজ পর্যন্ত পৌঁছতে পৌঁছে যেতে পারেন। মূলত অনলাইনে নাচ গান বা আকাশে কেন থেকে শুরু করে পড়াশোনার বিষয় শেখানো প্রতিটি পছন্দ করছেন অভিভাবক থেকে শুরু করে ছাত্রছাত্রীরা। এর ফলে ছাত্রছাত্রীকে তেমন নিজের বাড়ির বাইরে যেতে হয় না, তেমনি শিক্ষক ও শিক্ষিকা ও নিজের বাড়িতে থেকে নিজের সময় মতো ক্লাস করাতে পারেন। আপনিও এরকম এক একটি ব্যাচ তৈরি করে বিপুল সংখ্যক ছাত্রছাত্রীকে ঘরে বসেই পড়াশোনার বা কোনো বিষয়ে দক্ষতা শেখানোর মাধ্যমে প্রতিদিন রোজগার করতে পারেন। দু হাজার পঁচিশ সালে ঘরে বসে রোজগার করার জন্য একটার বদলে একশোটা সুযোগ রয়েছে। আপনি যদি আপনার দক্ষতার জায়গাটা ঠিকমতো বুঝে নিয়ে সেই অনুযায়ী অনলাইনে ব্যবসা শুরু করতে পারেন, তাহলে বিপুল পরিমাণে ইনকাম শুরু করে দিতে পারেন। শুধুমাত্র যে সংসারের পাশে দাঁড়ানোর জন্যই ইনকাম করতে হবে তা কিন্তু নয়। অনেক সময় সংসারের কাজ সামলেও অবসর সময়ে কাজ করার জন্য এই ধরনের কাজের অপশানগুলি বেছে নিতে পারেন। সত্যি কথা বলতে নিজের মধ্যে সুস্থ থাকা দক্ষতাগুলিকে সঠিক উপায়ে কাজে লাগালে আজকে ঘরে বসে রোজগার শুরু করে দিতে পারবেন আপনিও।